কত রাখছেন দাম?
দাম চার্জি ভাই 60,
60,000। কত বলতেছে?
1000 কম 50,
1000 কম 50। নিয়ত কেমন আছে?
52 53।
52 থেকে 53। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 60,000,
60,000। কত বলতেছে?
51 52 বলতেছে,
51 থেকে 52। নিয়ত কেমন আছে বিক্রির?
বিক্রি 54।
54। 54,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো ভাই 62 রাখছি,
62,000। কত বলতেছে?
বলতেছে 53 54।
53 থেকে 54। নিয়ত কেমন? 56 57। 56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দাঁত হইছে?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো আছে 75,
75। কত বলতেছে?
7,000 8,000 কত
57 58। নিয়ত কেমন আছে?
নিয়ম সমান হলে দিয়ে দেবো। ঝালি মালি 70 70 70।
60 70।
না না না,
70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৮ ফেব্রুয়ারী ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। আপনার গরুর দাম রাখছেন কত?
60,000,
60,000। কত বলতেছে?
46 47,
46 47। নিয়ত কেমন আছে?
55।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 55,000। কত বলতেছে? 45 43 দাম বলতেছে। নিয়ত কেমন আছে? 47 পর্যন্ত। কত রাখছেন দাম?
দাম 60,
60,000। কত বলতেছে?
50 ভাঙে,
50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
উপরে হলে বেচবো
60-এর উপর, 50,000 টাকার উপর।
50-এর।
কত রাখছেন দাম?
55।
55,000। কত বলতেছে?
দাম বলছে 45,
45 বলতেছে। আপনার নিয়ত কেমন?
50 হলে দেব।
50-এর মধ্যে, 50,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
চাচা কত দাম রাখছেন?
এটা দিদা মেলা দাম তো মেলা যায় না বাকি।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
কত বলতেছে?
53 54।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নিয়ে চাই 62।
62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দিদা
দুটা দাঁত হইছে কি? দাঁত হইছে।
দাঁত হয় না।
দাম কেমন রাখছেন?
দাম তো চাইছি 110,
1,10,000। কত বলতেছে?
দাম বলছে 95, 100,
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
100 2-3।
1,02,000 থেকে 3,000। দাঁত হইছে কি?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 58,
58,000। কত বলতেছে?
ওই 47 48,
47 থেকে 48। নিয়ত কেমন?
50 হলে ছাড়ে।
50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাইলে 58 55,
55, 58 চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে 48 50
48, 49। নিয়ত কেমন আছে? 50-এর উপর?
উপর।
50,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে কি?
দাঁত হয় না।
দাম কেমন রাখছেন?
দাম 75।
75। কুরবানিতে দাঁত হবে না?
হবে।
কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন করছেন? 67, 70-এর মধ্যে? 70,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই আপনার গরু দাঁত হইছে?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন বাপ?
দাম 75।
75। কত বললো?
বলছে 60।
60। নিয়ত কেমন?
3000।
63। 63,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
খেলাটা বাইকে নাই রে।
কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 82,000। কত বলতেছে? 70-এর কাছাকাছি। আপনার নিয়ত কেমন? 70-এর উপর? 75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট।
তোর গোটা
কত দাম রাখছেন? 58,000। কত বলতেছে?
48, 49,
48, 49। নিয়ত কেমন করছেন?
52।
52। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গাড়িটাতে কম দামে দিল বানা।
দাঁত হইছে নাকি? দাঁত হইছে কি? দুই দাঁত। কত রাখছেন দাম? 65-60 চাওয়া দাম। কত বলতেছে? কত বলে?
55, 54, 55।
55। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রি?
56 হলে ছাড়ি দেব।
56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
না,
দাম কত রাখছেন?
দাম ঝালি বান্ডিল
70,000। কত বলতেছে?
60 ভাঙবা কথা,
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
এই 65-র মধ্যে।
65-র মধ্যে। দাঁত হইছে?
ভাই দাঁতা নাই,
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে 96,
96,000। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। টার্গেট কেমন করছেন?
85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম তো আছে 85, দাম 70 ভাঙবা কথা।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
70 পার হলে
70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 75।
75। কত বলে?
দাম বলে 67 68।
67, 68। নিয়ত কেমন?
নিয়ত 70 72 হলে বিক্রি করবো।
72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, কইলেন তো বিয়াই।
ভাইয়ের গরুর দাঁত হইছে?
দাঁত ভাই আগর ভাই।
কুরবানি তো হবে না?
কোরবানি যতদূর বিশ্বাস হবে না মনে হয়।
কুরবানি তো হবে না। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই এটা 80 82, 82 চাইছি।
82। কত বলতেছে?
70 বলতো,
70। নিয়ত কেমন?
74 75।
74 থেকে 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।